Hello friends, welcome back to my channel. আমি তো খুব ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমার বাড়ি হলো হাওড়া আর দিদির বাড়ি হলো বাঁকুড়া। তো ওদের তো নতুন বিয়ে হয়েছে, ভিডিওটা আপনারা দেখেইছেন। তো ওদেরকে আনতে যাচ্ছি, আমি একাই যাচ্ছি, যার জন্য খুবই বোরিং লাগছিল। আর তার মধ্যে বাসের সিটটা এমন জায়গায় আমি পেয়েছি যে একেবারে আমি পুরো চিড়ে চাপটা হয়ে গেছি। প্রথমে কিন্তু আমি বাসে সিট পাইনি উঠেই, তার কিছুক্ষণ যাওয়ার পরে একটু সিট পেয়েছিলাম, সে মাঝখানটা করে আমি সিট পেয়েছিলাম। আর এখন দেখুন একদম এক ধারে। আর এই যে আমাকে একেবারে চিড়ে চ্যাপটা করে দিয়েছে এই দুটো কাকু। এই চাষের জমিগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, কিন্তু এখন দেখছি ধান কাটা অলরেডি হয়ে গেছে, তাও আমার বেশ দেখতে ভালো লাগছে। জানলার ধারে আমি এতটাই যে একেবারে চিপকে গেছি যে আমি মানে হাতটাকে তুলে ভালো করে যে ভিডিও করবো সেটারও সুযোগ নেই। একা একা যাচ্ছি, ভালোও লাগছে না, তার জন্য একটু ভাবলাম যে না ভিডিওটা করেই নিই। বাসে তো উঠে পড়েছি, ওদিকে আমার মনে ভয় আছে ঠিকঠাক নামতে পারবো তো। ওদিকে আবার জামাইবাবু ফোন করছে বারবার করে, জিজ্ঞেস করছে কোথায় আছি না আছি।
তো বাড়ি থেকে আসার সময় আমি কোনো মিষ্টি কিনে আনিনি, ভাবলাম এখান থেকেই নেবো, তার জন্য নেমেই দোকানে চলে এসেছি মিষ্টি কেনার জন্য। এর মধ্যে আমার ফোনের চার্জও একদম শেষ। আর এদিকে দেখুন কেকগুলোতে আমি কি সুন্দর করে লোভ দিচ্ছি, যারা খাবে তাদের কিন্তু পেট খারাপ হবে।
কি না
তাহলে 25শে ডিসেম্বর
বলবে আমাদের এখান দিয়ে নিল, আমি ওখান দিয়ে ইয়ে নিলেও চেপটে হয়ে যায়, একবারে এ হয়ে যেত ব্যাগ।
আনতে পারতাম।
হ্যাঁ
বেচারা অনেকক্ষণ দাঁড়িয়েছিল,
বাবা, আমি তো কি মানে নিজেকে পাগল পাগল লাগছে পুরো।
বাসটা লেট করে এসছে, বাসটা অনেক লেট আছে আজকে।
হ্যাঁ
তারপর দিদির বাড়ি এসে একটু রেস্ট নিলাম, সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট খেলাম। তারপর সন্ধ্যাবেলা আমি, দিদি আর জামাইবাবু বেরিয়ে পড়লাম একটু এদিক ওদিক ঘোরার উদ্দেশ্যে। তারপর জামাইবাবু বললো যে ফুচকা খাবে কিনা, তো ফুচকার কথা বলেছে, আমরা তো এক পায়ে রাজি। তো জামাইবাবুদের এখানে স্পেশাল ফুচকা পাওয়া যায়, তো সেটা বললো ট্রাই করার জন্য, তো আমরা সেই উদ্দেশ্যে ভাবছি যাবো।
ওই দেখে আয়, দেখে আয়। দাঁড়া দাঁড়া,
টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি ফুচকার দোকানের একদম সামনে।
গায়ের সঙ্গে সাকিয়ে
তারপর জামাইবাবু বললো যে জল ফুচকা খাবে নাকি স্পেশাল ফুচকা, আমি বললাম তোমাদের ইচ্ছে। এরপর আমরা প্রথমে খেলাম জল ফুচকা, তো ওটার আর ভিডিও করা হয়নি, কারণ তিনজনই খাচ্ছিলাম, কে ভিডিও করে দেবে।
না বলবো
এরপর তৈরি হচ্ছে আমাদের জন্য স্পেশাল ফুচকা। জল ফুচকা খাওয়ার পর আমার পেটে সেরকম জায়গা নেই যেই ফুচকা খাবো। তো তারপরে দেখতে দেখতে রেডি হয়ে গেল আমাদের স্পেশাল ফুচকা। তো এর মধ্যে দিয়েছে কটা, সাতটা, তিনটে, ছটা, সাতটা করে দিয়েছে। এই ফুচকা খেয়ে আমার একেবারে পেট ভর্তি, আমাদের আর বাড়ি গিয়ে ডিনার করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এরপর দেখি ঘুগনি এসে হাজির। তো আমার আর খাওয়ার যেন পেট ছিল না, মানে জায়গা ছিল না পেটে আর কি। তো দিদি জামাইবাবু খাচ্ছে।
বাবা তাকাচ্ছেই না।
ঘুগনিটা বিশাল গরম ছিল, তো দিদি খেতে পারছিল না দেখে আমি বললাম তাহলে আমি একটু খাচ্ছি, তুই একটু ভিডিও করে দে বলে ওকে দিয়ে আবার ভিডিও করিয়ে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম বাস স্ট্যান্ডে। তো ওইখান যে ওই রুটের যে বাসগুলো হয় সেগুলো জামাইবাবু দেখাচ্ছিলো যে দেখো এইরকম এরকম বাসগুলো আমাদের এদিকে আসে। সকাল সকাল উঠে রেডি হয়ে পৌঁছে গেছি, আর সেখানে বাস আমি চিনতে পারিনি বলে সেখানে আমি তাড়াতাড়ি করে পৌঁছাতে পারলাম না।
এই যে এটাই কালী পুজোটা হয়।
কালী পুজো এইখানটা, এই মাঠটায়।
এই তো।
এটা কি মন্দির?
হ্যাঁ, শিব মন্দির।
আমরা কি যাওয়ার সময় এটা দিয়ে গেছিলাম? আমরা কি যাওয়ার সময় গেছিলাম?
ভেবেছিলাম আজকে কিছু খাবোই না, কিন্তু জোর করে আমাকে আধখানা রুটি খাওয়ালো মিষ্টি দিয়ে। তো দুটো মিষ্টি খেলাম আর আধখানা রুটি খেলাম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.